আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা মা বা'দ। সুপ্রদিনদার মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় মুসলমান ভাইরা, আজকে আপনাদের সম্মুখে যে মূল্যবান আলোচনাটি নিয়ে হাজির হয়েছিলাম, আপনারা সকলে সেটা অবগত রয়েছেন যে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে কবরে প্রশ্ন করা হবে না। তখন আমরা কথা নয়, আমরা জেনে নেব যে কোন সাত শ্রেণীর মানুষ। সহিহ তিরমিজি শরীফে হাদিস শরীফে এসেছে যে যে ব্যক্তি প্রতিদিন রাত্রে শোয়ার সময় সূরা মুলুক তেলাওয়াত করে। আমরা ইতিপূর্বে সূরা মুলুকের ফজিলত সম্পর্কে জেনেছি। আজকের আলোচনাতেও হাদিস শরীফে এটা এসেছে যে ব্যক্তি সূরা মুলুক প্রতিদিন রাত্রে শোয়ার সময় তেলাওয়াত করবে, এরকম কাল কিয়ামতের মাঠে সে ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। তার কবরে কোনো প্রশ্ন করা হবে না যে তোমার রবকে, তোমার দিন কি, তোমার ইসলাম কি, তোমার নবী কি, এরকম কোনো প্রশ্ন করা হবে না। তাহলে সূরা মুলুকের এত ফজিলত, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব সূরা মুলুক তেলাওয়াত করার। দ্বিতীয় নাম্বার যে ব্যক্তির কথা হাদিস শরীফে এসেছে, সহিহ তিরমিজি এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি জুমার দিনে অথবা রাত্রিতে ইন্তেকাল করে, মারা যায়, জুমার দিন অথবা রাত্রিতে যে ব্যক্তি মারা যাবে, হাদিস শরীফ এসেছে কাল কিয়ামতের ময়দানে কবরের মাঠে তাকে কোনো প্রশ্ন করা হবে না। তাহলে এটা দ্বারা জুমার দিনের যে ফজিলত সেটা বোঝা গেল যে জুমার দিনের কত ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সকলকেই জুমার দিনে মৃত্যুবরণ করা তৌফিক দান করেন। তৃতীয় নাম্বার যে ব্যক্তিদের কথা বলা হয়েছে সেটি হলো পেটে রোগে মৃত্যুবরণকারী ব্যক্তি। পেটের ভিতরে পীড়া, পেটের ভিতরে এরকম পীড়া রোগ হয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করে তার কবরে কোনো প্রশ্ন করা হবে না। চার নাম্বার যে ব্যক্তির কথা আছে হাদিস শরীফে সেটা হলো শহীদি মৃত্যুবরণকারী ব্যক্তি। এরকম যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা এরকম খাঁটি দিলে সহি নিয়তে এরকম আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়ে গেছে, হাদিস শরীফে এসেছে যে কাল কবরের মাঠে তাদেরকে কোনো প্রশ্ন করা হবে না, তারা সরাসরি চলে যাবে সেই জান্নাতে। তাহলে কে কে চায় যে সেই জান্নাতে যাওয়ার জন্য? অবশ্যই আমরা চাই। তাহলে অবশ্যই আমরা এই ব্যক্তিদের মধ্যে যেন গণ্য হতে পারি সেই জন্য আমাদের চেষ্টা করা দরকার। তাহলে এক চলে গেল শহীদি ব্যক্তি। পাঁচ নাম্বার যে ব্যক্তির কথা হাদিস শরীফে এসেছে সেটি হলো যারা ইসলামী রাষ্ট্রের রক্ষার জন্য সীমান্ত পাহারা দেয়, ইসলামী রাষ্ট্র, ইসলামী সম্পদ, ইসলামী দেশ, এরকম ইসলামী সম্পদ টিকে রাখার জন্য যে সমস্ত প্রহরীরা রাত জেগে জেগে এরকম ইসলামী রাষ্ট্র, ইসলামী সম্পদ পাহারা দেয়, তাদেরকেও কি করা হবে? কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। কত বড় এখানে ফজিলত এবং সুযোগ দেওয়া হয়েছে যে তারা ইসলামী সম্পদ রক্ষা করে। সাত নম্বরের যে কথা বলা হয়েছে যে যারা আল্লাহর রাস্তায় চক্ষু, আল্লাহর রাস্তায় তাদের চক্ষু কি করে? ভিজিয়ে রাখে। আল্লাহর রাস্তা কি করে? তাদের চক্ষুটাকে তারা ক্রন্দন করে ভিজিয়ে রাখে। তারা প্রতিটা মুহূর্ত তাদের কি করে? জাহান্নামের ভয়, আল্লাহর ভয় ভিতরে কাজ করে এবং তাদের চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়। এরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে দিবেন, বিনা হিসেবে দিবেন জান্নাতে, তাই কোনো প্রশ্ন করা হবে না। প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, আমরা ভিডিওগুলো আবার দেখি, পুনরায় শুনি যে সাত শ্রেণীর ভিতরে আমরা আছি কি নাই। আমরা অবশ্যই চেষ্টা করব যে এর ভিতরে আসার জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি করবেন? বিনা হিসেবে কবরে কোনো প্রশ্ন ছাড়াই দিয়ে দিবেন জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই এই সাত শ্রেণীর ভিতরে গণ্য করে মৃত্যুবরণ করা তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আজকে তাহলে পর্যন্তই। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।